আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন বর্তমানে অনেকেই অ্যান্ড্রয়েড smart tv ব্যবহার করি। তবে অ্যান্ড্রয়েড স্মার্ট টিভিতে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়, কিন্তু অনেক কোম্পানি কিন্তু বা অনেক ব্র্যান্ডের টিভিতে কিন্তু নিয়মিত আপডেট আসে বা অ্যান্ড্রয়েড টিভিতে বর্তমানে যে লেটেস্ট টিভিগুলো রয়েছে সেগুলো কিন্তু আপডেট আসে। সেই আপডেটগুলো যদি আপনি কন্টিনিউ বা নিয়মিত দিতে পারেন তাহলে কিন্তু অনেকটাই সমস্যার সমাধান হয়ে যায়। ধরুন আমরা যারা স্মার্ট মোবাইল ব্যবহার করি, মানে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, সেক্ষেত্রে দেখবেন যে অ্যান্ড্রয়েড ফোনেও কিন্তু অনেক অ্যান্ড্রয়েডের আপডেট আসে, যেসব আপডেটের মাধ্যমে ফোনের সাময়িক সমস্যাগুলো ফিক্সড হয়ে যায়। তো এরকমভাবে কিন্তু অ্যান্ড্রয়েড টিভিতেও আপডেট আসে এবং সেই আপডেট যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু টিভিটা আরও আপগ্রেড হয়ে যাবে এবং মানে খুচরা যেই সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। তো আমরা অনেকেই জানি না যে আমাদের স্মার্ট টিভিতে বা অ্যান্ড্রয়েড টিভিতে আপডেট আসছে কি না বা কীভাবে চেক করব, বা আপডেট যদি এসেও থাকে তাহলে সেটাকে কীভাবে ইনস্টল করব এবং আপডেট দেওয়ার পরে আমাদের কাজগুলো কি। তো এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিও, আজকের পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP tech room. চলুন তাহলে শিখে আসি কিভাবে অ্যান্ড্রয়েড স্মার্ট টিভিতে আপডেট চেক করবেন এবং পরিপূর্ণভাবে আপডেটটা আপনি টিভিতে দিবেন। চলুন তাহলে শুরু করা যাক।
অফিসিয়াল অ্যান্ড্রয়েড টিভিতে এরকম নোটিফিকেশন সিস্টেম থাকে যেখানে নোটিফিকেশন আসে কোনো আপডেট আসলে। যদি আপনার টিভিতে নোটিফিকেশন না থাকে তাহলে আপনি সেটিংয়ে চলে যাবেন। টিভির সেটিংয়ে যাওয়ার পর এখানে আপনি ওকে দিবেন। ওকে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি এখানে ওকে দিলাম। ওকে দেওয়ার পর চলে যাব আমরা নিচে ডিভাইস প্রেফারেন্সে, এখানে আমরা ওকে দিব। দেওয়ার পর অ্যাবাউট প্রথম অপশনটাই আমরা ওকে দিয়ে দিব। এখানে দেওয়ার পর প্রথমে অপশনটাই হচ্ছে সিস্টেম আপডেট, এখানে আমরা আপডেটে ওকে দিয়ে দিব। তো এখানে চেকিং ফর আপডেট চেক হবে। দেখুন অটোমেটিক কিন্তু আমার এখানে আপডেট রেডি আছে। জাস্ট আমাদেরকে কী করতে হবে, রিস্টার্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক জিবি একটা ফাইল অলরেডি ডাউনলোড হয়ে রয়েছে। তো আপডেট আসলে অটোমেটিক এরকম হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, এই রিস্টার্ট অপশনটা থেকে আমাদেরকে ওকে দিতে হবে। তো চলুন আমরা রিস্টার্ট অপশনটিতে ওকে দিয়ে দিই। তো আমরা রিস্টার্ট অপশনটিতে ওকে দিয়ে দিব। তো দেওয়ার পরেই এখানে কিন্তু অটোমেটিক আপডেটের কার্যক্রমগুলো চলে চালু হয়ে যাবে এবং হতে থাকবে। তো আপনি কিন্তু অপেক্ষা করে মানে সময় নিয়ে কাজটা করবেন, তাড়াহুড়া করবেন না। সেক্ষেত্রে ভুল হয়ে গেলে টিভির সফটওয়্যার জনিত সমস্যা হয়ে যেতে পারে। তো অ্যান্ড্রয়েড সিস্টেম is update, তো এটা হয়ে গেলে কিন্তু টিভিটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং বন্ধ হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন অটোমেটিক আবার টিভিটা অন হবে। তো সিঙ্গারের লোগো আসার পর এরকম একটি ইন্টারফেস আসবে যেখানে লেখা থাকবে যে ইনস্টলিং সিস্টেম আপডেট, মানে যা আপনি এতক্ষণ রিকভার করেছিলেন মানে আপডেট দিয়েছিলেন সেগুলো এখন ইনস্টল হচ্ছে। তো এটা কিন্তু খুবই জরুরি। সেক্ষেত্রে কিন্তু টিভির নিচে লাল লাইটটা বিপ করতে পারে, মানে বারবার জ্বলবে নিভবে, এখানে ভয়ের কোনো কারণ নেই। তো এই সিস্টেম ইনস্টলটা হলে তারপরে আরও কিছু কাজ রয়েছে, আপনি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ইনস্টল সিস্টেম আপডেট এই কাজটা হতে হচ্ছে। তো এরপরে যে কাজটা হবে এটা আবারও বন্ধ হয়ে যাবে এবং এরকম সিঙ্গারের লোগো আসবে। আসার পরে টিভি যেরকমভাবে ওপেন হয় ঠিক সেরকমভাবেই অন হতে থাকবে এবং এখানে অ্যান্ড্রয়েডের লোগোটা আসবে।
অ্যান্ড্রয়েডের লোগো আসার পর কিন্তু টিভিটা প্রপারলি অন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন টিভিটা অন হয়ে গেছে। এখন আমরা চেক করব যে টিভিতে আর কোনো আপডেট আছে কিনা বা আপডেট কমপ্লিট হয়েছে কিনা। এই জন্য আমাদেরকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে আবার ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর আমাদেরকে যে অপশনটা আসবে আর কি, অপশনটা আসার পরে আমাদেরকে চলে যেতে হবে আবারও সেই ডিভাইস প্রেফারেন্সে। এখানে আমরা ওকে দিয়ে দেবো এবং অ্যাবাউটে আবারও ওকে দিয়ে দেবো। অ্যাবাউটে ওকে দেওয়ার পর সিস্টেম আপডেট, এখানে আমরা ওকে দিয়ে দেবো। এখানে ওকে দেওয়ার পর আমাদেরকে কিছুক্ষণ সময় নেবে এবং দেখিয়ে দিবে যে আপনার আপডেট হয়েছে কি না। তো চেকিং ফর আপডেট হচ্ছে, এখানে একটু সময় নেবে আবারও। তো সময় নিয়ে দেখবেন যে এখানে আর কোনো আপডেট আছে কি না। হচ্ছে আমরা অপেক্ষা করছি এবং অবশ্যই বলবো যে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং শেয়ারও করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারে অন্যজনও উপকার হতে পারে। হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু চেকিং হচ্ছে এবং অবশ্যই আপনার নেটওয়ার্ক ওয়াইফাইটা টিভির সাথে ভালোভাবে কানেক্ট করে নেবেন, কোনোভাবেই এটা কিন্তু ডিসকানেক্ট না হলো। দেখুন এখানে লেখা আসছে your system is up to date, মানে আপনার টিভির এটা পুরোপুরি আপডেট হয়ে গেছে।
তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।